গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো চলো শুরু করে দিই আজকের ছোট্ট ব্লগ। আজকে কিন্তু বৃহস্পতিবার আর ছ তারিখ, আর এখন কিন্তু বাজে সাতটা পঁয়তাল্লিশ। তো চলো দেখো, ছোটো মেয়েকে উঠে টিফিন টিফিন করে দিয়েছি, ওকে রেডি করে জুতো টুতো পরে ওকে স্কুলে বার করে দিলাম। তারপরে কিন্তু আমি সাথে সাথে দোকানে গেছি, দোকানটা খুলে দিয়েছি, দিয়ে দোকানটা কিন্তু সুন্দরভাবে ঝাড় দিয়ে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি বাসির দোকানটাকে। তো চলো, এইটা হচ্ছে আমার রোজগার রুটিন, তোমাদেরকে মাঝে সাঝে শেয়ার করি, দোকানেরটা মাঝে সাঝে শেয়ার করি না, তো এই জন্য। আর এদিকে দেখো আমি সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি চারি সাইডটা, বাসির দোকানের বাসি ছেড়ে দিয়ে তারপরে বাদ বাকি কাজগুলো করছি। তো চলো দুটো দোকানই পরিষ্কার করা হয়ে গেল। এটা কিন্তু আমার কাপড়ের দোকান পরিষ্কার করেছি, তারপরে কিন্তু বাইরেটা সুন্দর করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো সকালের ভিউটা দেখো, পিছনের দিকে কি সুন্দর লাগছে, একদম ভোরের মানে সাতটা আটটা বাজতে যাচ্ছে প্রায়। তো আটটার বেলাটা কি সুন্দর লাগছে দেখো। আর এদিকে তোমার দাদাভাই কুমড়ো ফুল নিয়ে এসেছে, তো আমি একটু বেসন আর ঘরে দুধ নিয়ে যাচ্ছি, চাটা খাবো। তো চলো এই যে বেসন আর দুধ আর কুমড়ো ফুলটা নিয়েছি। আর এখানে কিন্তু আছে কি বলো তো, মাছ আছে আর সবজি বাজার আছে কিছু। তো এবার নিয়ে আমি ওপরে যাব। তো গাইস দেখো চলে এসেছি ওপরে, আর কী কী নিয়ে এসেছি সেটা তোমাদেরকে শেয়ার করছি। কাঁচা লঙ্কা, কুমড়ো, সিম, আর এদিকে ঝিঙে, আর এদিকে মাছ নিয়ে এসেছে রুই মাছ। আর তোমার দাদাভাই রুটি খাবে, তো ওই জন্য রুটি করার জন্য আটা নিয়েছি। তো চলো এদিকে সবটা কেটে কুটে কিন্তু গুছিয়ে তারপরে চলে এসেছি রান্নার দিকে, কেন তোমার সবাই সকালে রুটি টিফিন করবে এই জন্য। তো এই তরকারিটা করব, দু পিস মাছ দিয়ে তোমার দাদাভাই তরকারিটা করে তাকে খেতে দেবো। আর আমি এদিকে দেখো দুধ জাল দিয়েছি, আর এদিকে চাটা করা বসিয়ে দিয়েছি, চাটা করব। আর এদিকে তরকারিটা কিন্তু ফোড়ন দিয়ে দিয়েছি, মানে তরকারিটা রান্না বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমি ঘরে এসে দোকান থেকে এসে জামা কাপড় ছেড়ে একটা শাড়ি পরেছি। অনেক দিন বাদে একটু শাড়ি পরলাম সকালে। আগে প্রায় সময় সকালে কিন্তু শাড়ি পরে দোকানে যেতাম, নাইটি পরে যেতাম না। তো এখন আবার নাইটি পরে যাই দোকানে, এই জন্য শাড়িটা পরা হয় না। ওই জন্য ভাবলাম আজকে একটু শাড়ি পরবো। তো শাড়ি পরেছি। দেখো এই তরকারিটা রান্না করেছি তোমার দাদাভাই যে ঝিঙে আলু মাছ দিয়ে, আলু না ঝিঙে তরকারি করেছি। আর এই যে তিনটে রুটি একটা ডিম সিদ্ধ দিয়ে দোকানে পাঠিয়ে দিচ্ছি। তো চলো মেয়ে বড় মেয়ে দোকানে দিয়ে এসে রুটি রুটি খেয়ে তারপরে চলে এসছে বাড়িতে ঘরে। এবার আমি একটু তোমাদের ফুল গাছগুলো দেখিয়ে দিলাম। তারপরে কিন্তু ঘরের সব কাজ বাজ সেরে তারপরে কিন্তু ছোটো মেয়ে স্কুল থেকে আনতে গেছে। দেখো আনার সময় বলে কেক খাবো, তো কোন কেকটা খাবে সেটা পছন্দ করা হচ্ছে, তো নেওয়া হয়ে গেছে এবার। তো আমরা এবার বাড়ির দিকে রওনা হব। তো দেখো কি সুন্দর ভিউটা লাগছে না, একদম সেক্টর ফাইভে কিন্তু। তো চলো আজকে দুপুরে লাঞ্চে ভিডিওটা শেয়ার শেষ করছি। সবাই ভালো থেকো।